যে আল্লাহর রসুল এক জায়গায় দাঁড়ায় আছি, উম্মত আর রসুলের মাঝখানে দৌড় দিয়া যখন সামনাসামনি দেখা করার জন্য আসবি, উপর থেকে একটা কালো পর্দা, কালো পর্দা সামনে চলে আসবে। আল্লাহর রসুল দৌড় দিয়া উম্মতের সামনে যখন আসতে যাবে, আল্লাহর রসুল দেখবে কালো পর্দা যখন টানিয়া গেছে, আল্লাহর রসুল আসমানের দিকে তাকাইয়া আর সে আজিমের দিকে তাকায় আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমি তো এতক্ষণ ধরে আমি আমার উম্মতের চেহারাগুলা দেখতেছিলাম, ও আল্লাহ এখন তো আমি আমার উম্মতের চেহারাগুলা দেখতেছি না, ও আল্লাহ আবার আমার উম্মতের চেহারাগুলা কিভাবে দেখব? আর সে আজিম থেকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহরে ডাক দেয়া বলে, ও হাবিব আমার, এই হাসরের ময়দানে সবার চেহারা আপনি দেখতে পারবেন না, সকল উম্মতের চেহারাগুলো আপনি দেখতে পারবেন না, আপনি শুধু ওই উম্মতের চেহারাগুলা দেখতে পারবেন যারা দুনিয়াতে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা দুনিয়ার ভিতরে যারা জীবনকে সুন্নাত দিয়া যারা জীবনকে সাজাইছে, মসজিদের ভিতরে ঢুকছে, ডান পা দিয়া ঢুকছে, সুন্নাত চিন্তা করেছে, দোয়া করে ঢুকছে, সুন্নাত চিন্তা করেছে, বাম পা দিয়া মসজিদ থেকে বের হইছে, সুন্নাত চিন্তা করেছে, দোয়া করে বের হইছে, সুন্নাত চিন্তা করেছে, দস্তরখানা বিছিয়া খাবার খাইছে, সুন্নাত চিন্তা করেছে। মুহতারাম হাজিরিন, এই যে যারা দুনিয়ার ভিতরে সুন্নাত দিয়া যারা জীবনকে সাজাইছে, কাপড় পরছে, ডান হাতটাকে ঢুকাইছো, বিসমিল্লাহ করে ঢুকাইছো, মুহতারাম হাজিরিন, জীবনে তাদের ভিতরে তুমি খুর লাগাও নাই, আমার রসুলের কলিজার ভিতরে কেউ আঘাত পর্যন্ত দেও নাই। এই যে যারা দুনিয়ার ভিতরে সুন্নাত দিয়া যারা জীবনকে সাজাইল, আল্লাহর আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও রসুল আপনি শুধু ওই উম্মতের চেহারাগুলা দেখতে পারবেন, বাকি উম্মতের চেহারাগুলা আপনি দেখতে পারবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি শুধু পয়গম্বর ওই উম্মতের চেহারাগুলা দেখতে পারবেন। এই জন্য আল্লাহ রাসূল ওই জায়গায় দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সবাই জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। দুই শ্রেণীর মানুষ কারা কারা ওই জায়গায় হাউজে কাউসারের পানি পাওয়া যাবে? আপনাদের কি খারাপ লাগতেছে?
না।
মাশাআল্লাহ।
দুই শ্রেণীর মানুষ ওই জায়গায় হাউজে কাউসারের পানি পাওয়া যাবে। এক নাম্বার, তুমি রিক্সাওয়ালা হইতে পারো, ভ্যানওয়ালা হইতে পারো, আর রাখালগিরি করতে পারো, বাড়ির উঠানে কাজ করতে পারো, আলেম হওয়া জরুরি না, হাফিজে কোরআন হওয়া জরুরি না। তোমার জীবনের আদর্শের ভিতরে যদি সুন্নতের আদর্শ চলে যায়, এ দুনিয়ার ভিতরে যারা সুন্নাত দিয়ে যারা জীবনকে সাজাইবে, আল্লাহর রাসূল ডাক দেয়া বলবেন, আমি যে জান্নাতে থাকবো ওই পাশের জান্নাতটা আল্লাহ আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওই সুন্নতওয়ালা মানুষদেরকে আল্লাহর রাসূল ডাক দেয়া বলবে, এ বান্দারা লাইন ধরে দাঁড়ায় যাও। ফেরেশতাদেরকে অর্ডার করবেন, এ ফেরেশতারা, এই যে আমার উম্মতরা যখন দাঁড়ায় গেছে দেখো, এরা সুন্নতওয়ালা জিন্দেগি মানুষ, এদেরকে তোরা একে একে ধইরা ফেরেশতারা একে একে হাউজে কাউসারের পানি পান করায় দিবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই জায়গায় সুন্নতওয়ালা গুজা, সুন্নতের আদর্শ যাদের কলিজার ভিতরে আছে, তারা ওই জায়গায় হাউজে কাউসারের পানি পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, যারা হাউজে কাউসারের পানি পেয়ে যায় তারা আরশের নিচে ছায়া পেয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। মুহতারাম হাজিরিন, যারা হাউজে কাউসারের পানি পাবে পঞ্চাশ হাজার বছরের ভিতরে তার আর কোনো পিপাসা লাগবে না। যারা হাউজে কাউসারের পানি পাবে কিয়ামতের আগ পর্যন্ত তার আর কোনো পিপাসা লাগবে না। এটা হলো এক নাম্বার সুন্নাত জিন্দেগি যারা অবলম্বন করে এক শ্রেণীর মানুষ তারা হাউজে কাউসারের পানি পাবে। দুই নাম্বার শ্রেণীর মানুষ যারা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারিস হবে। মুহতারাম হাজিরিন, কেন তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে? এই যে তুমি টুপি পরছো, যারা নামাজ পড়ো আম মানুষগুলা, তোমার এই টুপি পরনাওয়ালা বানাইছি হযরত উলামায়ে কেরাম, ঠিক কিনা যদি কন না কেন? একটা সূরা শিখছো, এই সূরাটা কার কাছে শিখছো? হযরত উলামায়ে কেরাম। নামাজে দাঁড়ানো শিখছো হযরত উলামায়ে কেরাম। সুন্নাতওয়ালা হইছো, টুপিওয়ালা হইছো, পাঞ্জাবিওয়ালা হইছো, জুব্বাওয়ালা হইছো উলামায়ে কেরাম। এই জন্য এদের যারা দায়ী, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যারা দায়ী, যারা দায়ী, যারা এই দুনিয়ার ভিতরে যারা দায়ী আল্লাহ, যারা হযরত উলামায়ে কেরাম, ওদেরকে আল্লাহর রাসূল ডাক দেয় বলবে, এ হযরত উলামায়ে কেরাম, আজকে তোমাদেরকে কোন ফেরেশতাদেরকে দিয়া তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করা হলো হবে না, আমি রসুল নিজে হাতে হযরত উলামায়ে কেরামদেরকে হাতে হাতে মুখে মুখে হাউজে কাউসারের পানি পান করায় দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জায়গায় হাউজে কাউসারের পানি পান করায় দিব। আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, এ উম্মত, তোমরা যেন কেউ আমার কোন উম্মত যেন জাহান্নামে যেন পড়ে না যায়, এই জন্য আমি রাসূল তিন জায়গায় অপেক্ষা করব। সুবহানাল্লাহ জোরে কন্যা, আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল অপেক্ষা করবে আমার কোন উম্মত যেন জাহান্নামে যেন পড়ে না যায়, আমার কোন উম্মত যেন জাহান্নামে যেন পড়ে না যায়, এই জন্য আল্লাহ রাসূল অপেক্ষা করবেন। এক নাম্বার, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি লইয়া আল্লাহ রাসূল অপেক্ষা করবেন। দুই নাম্বার, মিজানের পাল্লার সামনে আল্লাহ রাসূল গুনাহগার উম্মতের জন্য দাঁড়ায় থাকবেন। মিজানের পাল্লার সামনে লক্ষ লক্ষ নবী রাসূলের উম্মত মিলে জায়গায় জামায়াত হয়ে থাকবে। এক এক ধরনের উম্মত, এক এক নবীর এক এক উম্মত ওই জায়গায় দাঁড়ায় থাকবে। কিন্তু আল্লাহর রাসূল নিজের উম্মতদেরকে নিজে চিনা ফেলাইব, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিজের উম্মতদেরকে আল্লাহর রাসূল নিজে চিনবে। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনাদেরকে দেখে আল্লাহর রাসূল চিনা ফেলাইবে এটা আমার উম্মত। কেমনে চিনব? দুইটা চিহ্ন দেখে আল্লাহর রাসূল চিনবো এটা আমার উম্মত। দুইটা চিহ্ন। এক নাম্বার চিহ্ন, যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি একটা সিল, প্রত্যেকটা উম্মতের কপালের ভিতরে একটা সিল মারা থাকবে। ওই সিল দেখা আল্লাহর রাসূল চিনা ফেলাইবে এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। সিল তো এমনি থাকবে না। যারা মুসলমান হয়ে মারা যাবে, যারা মুমিন হয়ে মারা যাবে, তাদের কপালে সিল থাকবে, উম্মতের সিল থাকবে। যারা মুসলমান হয়ে মুমিন হয়ে যারা মারা যাবে, তাদের কপালে কিন্তু সিল থাকবে না, তাদেরকে আল্লাহর রাসূল চিনব না। দুই নাম্বার চিহ্ন, যারা দুনিয়ার ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে যারা ওযু করেছে, ওযুর স্থানগুলা ওই জায়গায় নূরের চমকাইতে থাকবে। আল্লাহু আকবার জোরে কন্যা, এই জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন দেখেন নাই রাতের অন্ধকারে এই যে লাইটগুলা জ্বালানোর কারণে আপনারা আমার চেহারা দেখতেছেন, আমি আপনাদের চেহারাগুলা দেখতেছি আলোর কারণে। এই হাসরের ময়দানে অন্ধকার থাকবে, হাসরের ময়দানটা অন্ধকার হবে। কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে দুনিয়াতে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে যারা ওযু করেছে, ওযুর স্থান থেকে নূর বের হইতে থাকবে। তার মানে হাত থেকে নূর বের হবে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
হাতের আঙ্গুলি থেকে নূর বের হইতে থাকবে, মাথা থেকে নূর বের হইতে থাকবে, চুল থেকে চুল থেকে নূর বের হইতে থাকবে, জবান থেকে নূর বের হইতে থাকবে, চেহারা থেকে নূর বের হইতে থাকবে, কান থেকে নূর বের হইতে থাকবে, নাক থেকে নূর বের হইতে থাকবে, জবান থেকে নূর বের হইতে থাকবে, পা থেকে নূর বের হইবে, পায়ের আঙ্গুলি থেকে যখন নূর বের হইতে থাকবে, এই নূরের আলোর কারণে পুরা হাসরের ময়দানটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই হাসরের ময়দানে যেখান থেকে আলোর নূর যখন বের হবে, নূর যখন বের হইতে থাকবে, ওই নূর দেখে দেখে আল্লাহর রাসূল চিনবেন, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিজের উম্মত দেখে চিনবো, নূরের আলো দেখা, নূর দেখা আল্লাহর রাসূল চিনে ফেলাইবো। যারা দুনিয়ার ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে যারা ওযু করছে, ওযুর স্থান থেকে নূর বের হবে আর আল্লাহর রাসূল উম্মত ধরে ধরে চিনবো। বলেন আল্লাহু আকবার বল আল্লাহ।
আল্লাহু আকবার।
নূর দেখে দেখে আল্লাহর রাসূল যখন চিনবে, আল্লাহর রাসূল দেখবেন নিজের একটা উম্মতরে ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে লয়ে যেতেছে। আল্লাহর রাসূল ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, আমার এই উম্মতকে তোরা কেন জাহান্নামের দিকে ধাক্কাইতে ধাক্কাইতে লয়ে যাও? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, আপনার এই বান্দার আমল নামাটা বদি আমলটা ভারী হয়ে গেছে, এই জন্য জাহান্নামের দিকে নেওয়া যায়। আল্লাহর রাসূল ডাক দেয়া বলবেন, আবার আমার সামনে ওজন দিক। সুবহানাল্লাহ বললাম, সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের কেমন পাওয়ার থাকবে আর ক্ষমতা থাকবে যে বলবে আমার সামনে আমার ওজন দি, আবার আল্লাহ রাসূলের সামনে আমার ওজন দি। আবার আল্লাহ রাসূলের সামনে যখন ওজন দিবে, ওজন দেওয়ার সাথে সাথে আবার আগের মতো যখন বদি আমলি যখন বাড়ি হয়ে যায়, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, এক নাম্বার ব্যাখ্যা, আল্লাহ রাসূল পুরা ডান হাত মোবারকটা নেকির পাল্লার উপরে উঠিয়ে দিছে। সুবহানাল্লাহ পাল্লা। মুহাদ্দিসিনে কেরাম আর একটা ব্যাখ্যা করেছি, পকেট থেকে একটা কাগজের টুকরা বের কইরা ওই কাগজটা নেকির পাল্লার উপরে এইভাবে আল্লাহর রাসূল ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার সাথে সাথে নেকির পাল্লাটা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, জান্নাত থেকে দুইটা ফেরেশতা এসে দুই পাশে দুই বাহু দুইটা জান্নাতের দিকে যখন রওনা করবে, ওই জান্নাতি মানুষটা ফেরেশতাদেরকে ডাক দেয় বলবে, রে ফেরেশতারা, আমারে তোমরা কই লইয়া যাও? ফেরেশতারা ডাক দিয়া বলবেন, তোমারে আমরা জান্নাতে লইয়া যাই। উম্মতটা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, এ ফেরেশতারা, আমি কি একটা কাগজের টুকরা আমার নেকির পাল্লায় উঠিয়ে দিল আর আমি জান্নাতি হয়ে গেলাম। ও ফেরেশতারা, এই জায়গায় কেউ কারো আপন নয়, এই হাসরের ময়দানে কেউ কারো উপকার করে না। কোরআনে আরেক জায়গায় আছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানে মা সন্তানকে চিনে না, সন্তান মাকে চিনে না, বাপ সন্তানকে চিনে না, সন্তান বাবাকে চিনে না, স্বামী স্ত্রীকে চিনে না, স্ত্রী স্বামীকে চিনে না, আহবাব আহবাবকে চিনে না, বন্ধু বন্ধুরে চিনে না। উম্মতটা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে না, ফেরেশতারা, যতক্ষণ না পর্যন্ত ওই মানুষটার সাথে আমার পরিচয় না হবে ততক্ষণ পর্যন্ত আমি গোলাম জান্নাতে যাব না। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। দৌড় দিয়ে আল্লাহ রাসূলের সামনে আবার চলে আসবে। আল্লাহ রাসূলকে ডাক দেয়া বলবেন কি আপনি আপনাকে তো চিনলাম না। আল্লাহ রাসূল উম্মতকে ডাক দেয়া বলবেন, উম্মত আমার, তুমি কি আমাকে চিনো না? আমি হলাম শেষ নবী, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতটা বেহুশ হয়ে পড়ে যাবে, জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে যাবে, অজ্ঞান হয়ে থাকবে। আল্লাহর রাসূল দুই পাশে দুই বাহু ধরে আবার উঠাবেন, উঠায়া উম্মতকে ডাক দেয়া বলবেন, আজকে এই পেরেশানির দিন না, আজকে যাও জান্নাতে চলে যাও, আর কোনো চিন্তা নাই। মুহতারাম হাজিরিন, উম্মতটা আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলবেন, আল্লাহর রাসূল, আমি একটা শুধু কথা শুনবার চাই, তারপর আমি জান্নাতে চলে যাব। ও আল্লাহর রাসূল, এই যে আমি আপনি আমার নেকির পাল্লার উপরে একটা কাগজের টুকরা উঠিয়ে দিলেন, শুধু আমি জানবার চাই এই কাগজের টুকরা কি ছিল, আমি কিসের বিনিময়ে কিসের কারণে আমি জান্নাতে চলে গেলাম, এর কারণ কি শুধু আমি জানবার চাই। আল্লাহ রাসূল উম্মতকে ডাক দেয়া বলবে, এ উম্মত আমার, দুনিয়ার ভিতরে যে তুমি আসরের নামাজের পরে দরুদের আমল করেছো, ফজরের নামাজের পরে দরুদের আমল করেছো, এশারের নামাজের পরে যে দরুদের আমল করেছো, মাগরিবের নামাজের পরে দরুদের আমল করেছো, দুইজন ফেরেশতা ছিল, প্রত্যেকদিন দরুদের হাদিয়াগুলো আমার কাছে জমা রাখতো, এই কাগজের ভিতরে ওঠানো ছিল। আমি যখন দেখলাম তুমি কিছু নেকির জন্য জাহান্নামে চলে যেতেছ, আমি ওই সময় তোমার ওই দরুদ শরীফের হাদিয়াগুলা কাগজের টুকরাটা তোমার নেকির পাল্লার উপরে উঠিয়ে দিলাম, আর তুমি জান্নাতের মালিক হয়ে গেছো। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।